রাস্তায় মেয়ে মানুষ কিন্তু হাসি না, শুধু ইভটিজিং ইভটিজিং।
ভাই, আমাদের কোনো দোষ ছিল না ভাই, আমরা ভিডিও দেখতেছিলাম আর দুই বন্ধু হাসতেছিলাম ভাই।
এই কি আছে?
আমরা ওখানে আসছিলাম, ওরা আমাদের থেকে এরকম করে হাসিছে। এর বিচার তোমার করা লাগবে, এর বিচার তোমার করে দেওয়া লাগবে, নাহলে তোমার সাথে আমি কথা বলবো না।
রাস্তায় মেয়ে মানুষ কিন্তু হাসি না, শুধু ইভটিজিং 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 ইভটিজিং।
ভাই, আমাদের কোনো দোষ ছিল না ভাই, আমরা ভিডিও দেখতেছিলাম আর দুই বন্ধু হাসতেছিলাম ভাই, আমাদের কোনো দোষ ছিল না ভাই। কারণে আমাকে মারলেন ভাই, মেয়ে মানুষ দেখে আমরা হাসিনি ভাই, মেয়ে মানুষ দেখে আমরা হাসিনি, বিনা কারণে মারলেন ভাই আমাকে।
বন্ধু, তাই বলে তুই ওরা মাইরে ফেলবি? যে কোনো একটা ব্যবস্থা করা যেত তো।
আমার মাথা ঠিক নেই, আমার গার্লফ্রেন্ড না উল্টো পাল্টা কথা, ও হাসলে কি জন্য?
তাই বলে তোর মাইরে ফেলানো উচিত হয়নি।
বন্ধু বন্ধু বন্ধু, ভাই ভাই, আপনারা আমার বন্ধুরে মাইরে ফেললেন। আর বন্ধু একদম নিরপরাধ ভাই, কোনো অন্যায় করেনি। আমরা ভিডিও দেখছিলাম আর দুই বন্ধু হাসছিলাম ভাই। আমার বন্ধুরে আপনারা এভাবে মাইরেই ফেললেন। আমার বন্ধুর জীবনকে আপনারা ফিরিয়ে দিতে পারবেন ভাই? অন্যায় করলে বিচার আছে, আপনি এসে শুনতে পারতেন আমরা অন্যায় করেছি কিনা। যে বন্ধুরে মাইরে ফেললেন, আপনি খুনি ভাই, আপনার বিচার হবে। ওখানে পুলিশে ফোন দেবো।
বন্ধু, মারাই তো গেছে, এখন যে কোনো মুহূর্তে পুলিশ আসতে পারে, এখন আমরা কি করবো বন্ধু?
পালা।
একটি মেয়ের কারণে দুটো ছেলের জীবন ধ্বংস হয়ে গেল। তাই বলি, কোনো কাজ করার আগে অবশ্যই ভেবে করবেন। অন্যকে ক্ষতি করলে অবশ্যই সে ক্ষতি নিজের দিকেও আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।